আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক আশা আকাঙ্ক্ষার পর নলজুরী খাসি হাওরে ফ্রি প্রকল্প থেকে আজ ১৬০০ ফুট বারিড পাইপ উদ্বোধন করা হয়।
আলাইকুম। আমরা সিলেটের গোয়াইনঘাট উপজেলার ৩ নং পূর্ব জাফলং ইউনিয়নের পূর্ব জাফলং ২ নম্বর ব্লকে অবস্থান করছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল জাবির, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমার সাথে আছেন আমার সহকর্মী মিনহাজ হোসেন কামরান, উপসহকারী কৃষি কর্মকর্তা, পূর্ব জাফলং ২ নম্বর ব্লকের দায়িত্বে। আমাদের সাথে আছেন অত্র ওয়ার্ডের এই ইউনিয়ন পরিষদের সদস্য জনাব ফারুক ভাই আমাদের মাঝে আছেন। এই আজকের এই আমাদের ডিএই কর্তৃক ফ্রি প্রকল্প থেকে পানির যে আজকে এটা সংযোগ দেওয়া হয়েছে, এটা আমরা আজকে চালু করে দেখলাম। মোটামুটি কৃষকরা আনন্দিত এবং সেচের যে হাহাকার বিষয়টা আজকে তাদের নিরসন হয়েছে। খুবই আনন্দিত এই নলজুরি আমস্বপ্ন গ্রামের কৃষক এবং খাসিয়া হাওর, এই দুইটা গ্রামের কৃষক খুবই আনন্দিত এবং উপকৃত। এই বিষয়ে একটু যদি আমাদের ইউনিয়ন পরিষদের সদস্য ফারুক ভাই সুন্দরভাবে যদি একটু মতামত দিতেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আসলে আমার পক্ষ থেকে বা আমার কৃষকের, আমার ওয়ার্ডের, অত্র ওয়ার্ডের সর্বস্তরের কৃষকের পক্ষ থেকে আমি অত্যন্ত আনন্দিত এবং ধন্যবাদ জানাই বিশেষ করে মাঠ পর্যায়ে উপসহকারী কামরান ভাই এবং আব্দুল্লাহ আল জাবির ভাই, আপনারা দুইজন যখন মাঠে আছেন, আপনাদের তথ্য অনুসারে কৃষি অফিসার যিনি আছেন রায়হান পারভেজ রনি স্যার, থানা কর্মকর্তা, কিন্তু আমাদের একটা স্বপ্ন ছিল এই যে হাওরটা আজকে পানির অভাবে দেখা গেছে যে অনেক সময় ডিউ টাইমে কৃষি হইতো না এবং দুইটা ফসল উঠতো। এই যে আজকে ১৬০০ ফুট পাইপ আসছে, আসার পরে আমরা এখন আর পানির জন্য অন্তত ওকে খাসিয়া হাওর নিরাপদ। কিন্তু এর ভিতরে একটা চাওয়া আছে, আপনারা ভিডিওতে দেখবেন যেখানে কতটুকু কৃষি, যেখানে দুইটা ফসল, এখন এটা আমরা তিনটা ফসলের আওতায় আনতে পারবো এবং কৃষক উপকৃত হব, আমরা উপকৃত হবে, দেশ উপকৃত হবে। পাশাপাশি আমার দাবিটা হলো এটুকু যে ১৬০০ ফুট পাইপ এখানে আসছে উপজেলা গোয়াইনঘাট কৃষি বিভাগ থেকে। আমি আপনাদের মাধ্যমে আমার থানা প্রধান যিনি আছেন রায়হান পারভেজ রনি স্যার, কোথায় থেকে আনবেন আমি জানি না, আমার কৃষকের পক্ষ থেকে আমার দাবি হচ্ছে, আপনারা দেখেন অনেক ভালো লাগতেছে, খুবই আনন্দিত যে আরও ১৬০০ ফুট পাইপ মিনিমাম, আরও ১৬০০ ফুট পাইপ দিলে আমাদের হাওরটা ফিল আপ হয়ে যায় এবং আমাদের আর কোনো ত্রুটি থাকে না অন্তত ওকে পানির। এই দাবিটুকু আমার থাকলো। এবং আজকে আরেকটা দাবি আমি বারবার যেটা তুলে ধরতেছি যে আপনি ১০ তলায় থাকেন আর ২০ তলায় থাকেন, ভাত তো খাওয়া লাগবে।
কারণ আমরা এই আগে আমাদের এই ধানের নিরাপত্তা কোন দিকে হবে এটা দেখা লাগবে। রোগ বালাই কীটনাশক এগুলো আপনারা আছেন। প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের বাঁচতে হলে আমাদের ছোট ছোট এরিয়া হলেও খাল খনন প্রয়োজন, যাতে আগাম বন্যা হলে পিছনে পাহাড়, পাহাড়ে জল আসলে আগাম বৃষ্টি হলে খুব দ্রুত যাতে পানিটা নিষ্কাশন হয়ে যায়। তো আমি আশা করতেছি এই বছর আমরা সর্বপ্রথম এই হাওরে যেটা হয় না এটা আপনাদের মাধ্যমে শুরু করব। আউশ যেটা অন্তত কি অল্প অল্প করে, যেহেতু এই 1600 ফুট পাইছে, এই 1600 ফুটের ভিতরে আমরা আউশ শুরু করব ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে এই দেবে জানাচ্ছি এবং অত্যন্ত আনন্দিত। আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ। কি দিলে এই খুশি আমার, মানে আমি বলতে পারতেছি না, খুব খুশি লাগতেছে, যে অনেক আনন্দিত। এবং আপনাদেরকে আগে পিছে অত্যন্ত পরিশ্রম করে আমার এই ওয়ার্ডটাকে বা জাফলং এই বৃহত্তর গোয়াইনঘাটকে আপনারা যেভাবে কৃষিতে আগায় নিচ্ছেন, আমার অনুরোধ থাকবো এইভাবে আপনাদেরকে যাতে আরো পাশে পাই আগামী দিনগুলাতেও। ধন্যবাদ।
ধন্যবাদ ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ফারুক ভাইকে চমৎকার উপস্থাপন করার জন্য। আমরা আমাদের আপ্রাণ এবং মনে প্রাণে এবং নিরলসভাবে কাজ করে যাচ্ছি যে কৃষকের ভাগ্য যেন পরিবর্তন হয়। ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করে যাব। বাদ বাকি দেখা গেছে আমাদের সিনিয়র স্যাররা এবং সর্বশেষ হইল যে আমরা সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখি, আল্লাহ আমাদেরকে ভালো একটা শেষ সমাধান দিবেন। এই অত্র ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা মিনহাজ হোসেন কামরান একটু সংক্ষেপে যদি বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মিনহাজ হোসেন কামরান, উপসহকারী কৃষি কর্মকর্তা। ধন্যবাদ জানাই উপসহকারী কৃষি কর্মকর্তা আব্দুল্লাহ আল জাবিরকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। এটা আসলে Flood Reconstruction Emergency Assistance Project থেকে এটা দেওয়া হয়েছে। এখানে 1600 ফুট পাইপ দেওয়া হয়েছে। এখানে পানির অনেক সমস্যা ছিল, এটাতে ড্রেনের মাধ্যমে জমিতে পানি দেওয়া হতো, কিন্তু এই বর্তমানে যে পাইপ দেওয়া হয়েছে এখানে পানির কোনো অপচয় হবে না, সেজন্য এই পাইপটা দেওয়া হয়েছে। তো এটা দেওয়াতে কৃষকরা অনেকই খুশি, আনন্দিত এবং তারা যে আমরা যেভাবেই বলতেছি ও ঠিক ওইভাবেই চাষাবাদ করতেছে। কৃষকরা আশাবাদী, এইরকম কৃষকের যদি উৎসাহ নিয়ে কাজ করে তে বাংলাদেশের যে কৃষিটা দ্রুত দুর্বার গতিতে এগিয়ে যাবে। ধন্যবাদ মেম্বার সাহেবকে, উনি আমাদেরকে সময় দিয়েছেন এবং প্রত্যেকটা দিক দিয়ে থেকেই উনি পরিদর্শন করে দেখতেছেন কোন দিক দিয়ে কোনো কৃষকের কোন চাহিদা আছে, এটা আমাদের কাছে তুলে ধরতেছেন। আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের এই সমস্যাগুলো নিরসনের জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করব। এই নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।